হ্যালো এভরিওয়ান, চলে এলাম আজকে রেসিপি নিয়ে। আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে রয়েছে ফুলকপি আলু আর বাটা মাছের ঝাল। তো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, কেউ ভিডিও স্কিপ করো না বন্ধুরা। আজকে আমি রান্না করব একদম গ্রাম্য পদ্ধতিতে উনুনে কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো এখানে মাছ নিয়ে নিয়েছি, নিয়েছি দুটো ফুলকপি আর নিয়েছি ধনেপাতা। তো শীতকালে কিন্তু এগুলো দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের তো আলু যেটা না দিলে একদমই চলবে না। তো দুটো ফুলকপি নিয়েছি, দুটো তো দেবো না, একটা দেবো। তো চলো সাথে থাকো, পাশে থাকো। Welcome back to my channel Lipi simple blog. সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর এইভাবেই প্লিজ প্লিজ একটু পাশে থেকো, যাতে আমি সামনের দিকে অতি সহজেই আর একটু একটু করে এগিয়ে যেতে পারি। আমি চাইছি সকলে যাতে আমরা একটু একটু করে হাতে হাত রেখে সামনের দিকে এগিয়ে যাই। তো চলো এখন সবার প্রথমে ফুলকপিগুলো কেটে নিই। তো ফুলকপিগুলো হচ্ছে বেশি ছোটও করব না, বেশি বড়ও করব না, মাঝারি সাইজে করে নেব, যেহেতু ছোট মাছ। আর তাই চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কাটা বাছা থেকে শুরু করে। তো ওইদিকে কিন্তু মাসি আমাকে একটু হেল্প করে দিয়েছে, মাছটা কিন্তু আমি আর কাটিনি, মাসি কেটে দিয়েছে। তো এখন সব কিছু রেডি করে নিই। রেডি করে নিয়ে বসলে উনুনের মধ্যে রান্না করতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর একটু ভালো করে ফুলকপিটা দেখে নিচ্ছি যাতে পোকা না থাকে, তাই না? আর শীতকালীন সবজি সত্যি মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর ফুলকপি নতুন আলু দিয়ে ধনেপাতা দিয়ে রান্না করলে সেটা মজাই আলাদা। তো আমি কিভাবে রান্না করছি তো তোমরা একটু প্লিজ পাশে থেকো সবটা জুড়ে। আর গ্রাম্য পদ্ধতিতে আমরা এইভাবেই কিন্তু রান্না করে থাকি। তো অনেকেই তো অনেকভাবে রান্না করে, তো আমি যেভাবে রান্না করলাম সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। তো কোনো অংশে যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট আর হাইপ করতে ভুলো না। তো আমি কথা বলতে বলতে আমার ফুলকপিটাও কাটা হয়ে গেছে, আর একটা না আলু দিয়ে দেব। আর বললাম যে বাঙালি কিন্তু আলু ছাড়া একদমই চলে না, আর আমাদের বাড়িতে বিশেষ করে আলু চাই কি চাই, তাই বেশি আলু দেব না, একটা আলুই দেব, তাই সেটাও কেটে নিচ্ছি আর কি। আমরা তো সকলেই রান্না করি, কিন্তু সকলে রান্না করলেও এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। তাই হচ্ছে সিম্পল রান্না, কিন্তু সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিচ্ছি। মাঝে মধ্যে আমি ডেলি ব্লগও দিই, মাঝে মধ্যে কিন্তু আমার রান্নাও রেসিপি পেয়ে যাবে। বিশেষ করে শীতকালে উনুনে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আজকে বাড়িতে আছি, তাই আজকে উনুনেই রান্না করব।
উনুনে রান্না করলে একটু কষ্ট বটে, কিন্তু খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আর এখানে কিন্তু দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আর মশলাটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মিক্সিতে করে নেব আর কি, শিলনোড়ায় আর বাটবো না।
মাছটা কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এখন লবণ হলুদ মাখানোর পালা। লবণ হলুদ মাখিয়ে নিই। দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ যে মাখিয়ে নিলাম মাছটাকে। তো চলো এখন রান্না করার পালা। মশলার মধ্যে দিয়ে দিলাম, পেস্ট করে নিব। আর পেঁয়াজটা দেখাতে ভুলে গেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, লঙ্কা আর গোলমরিচ। আর এই দেখো একটু জল দিয়ে এটাকে একটু পেস্ট বানিয়ে নেবো, আর টমেটো। তো চলো পেস্ট করে আসি।
আমি কিন্তু রান্না করব উনুনের মধ্যে।
ততক্ষণ মাছগুলো।
গ্রাম বাংলার বউরা আমরা অভ্যস্ত সব কিছুতেই। তো চলো এই যে ফুলকপিটা একটু ভাপিয়ে নিব। গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তবু মনে খুঁতখুত থাকে, পোকামাকড় যদি থাকে সেটা হচ্ছে বেরিয়ে যাবে। তো চলো ফুলকপিগুলো সেদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নেব আর কি। তো উনুনের মধ্যেই আজকে আমি এই মাছটা রান্না করব। একটু ফুটে উঠলে নামিয়ে নেব, দেবো আর তুলে নেব। ফুলকপিগুলো কিন্তু আমার ভাপানো হয়ে গেছে, একদম সেদ্ধ করিনি, জাস্ট শুধু গরম জলে দিয়েছি। তো সবগুলোকে তুলে নিচ্ছি যাতে পোকামাকড়গুলো চলে যায়।
কড়াই আমার গরম হয়ে গেছে, চলো সরষের তেল চলে যাচ্ছে, সরষের তেলই রান্না করব। তো দিয়ে দিলাম তেল। উনুনে রান্না করছি বন্ধুরা।
এদিকে কিন্তু আমার তেল গরম হয়ে গেছে। এই যে মাছগুলো চলো সব ভেজে নেব, দিয়ে দিই।
দেখো আমার উনুন কিন্তু কি সুন্দর জ্বলছে, দেখেছো? এই দেখো, আমরা কিন্তু এইভাবেই উনুনের মধ্যে রান্না করে থাকি। তো মাছটা ভাজা হতে থাক, পরে ফিরে আসছে।
এদিকে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিটা ওই তেলে ভেজে নেব। মাছ ভাজার তেলে ফুলকপি আর আলুটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। তো এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। চলো এটা ভাজতে থাকি, তারপরে ফিরে আসছি। এগুলো ভাজা ভাজার মতো হয়ে গেছে, এখন হচ্ছে এগুলোকে তুলে নেব হাতা দিয়ে। ফুলকপি আর মাছটা ভেজে রেখে দিয়েছি। এখন কড়াই চলে যাচ্ছে তেল। ফোড়নে দেওয়ার জন্য এই যে তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে নিয়েছি। তেলটা একটু গরম করে নিই, দিয়ে দিলাম। সকলেই করে থাকো, আমি উনুনে কীভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর এই যে টমেটো দিয়ে দিচ্ছি। এটা ভাজা মতো হয়ে গেছে ফোড়নটা। তারপরে এই যে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে নিই। চলো এই মশলার মধ্যে এখন লবণ, হলুদের গুঁড়ো, কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষাতে থাকি, পরে ফিরে আসছি। কিন্তু মশলা কষানো হচ্ছে, ভালো করে মশলাটা কষিয়ে নেবো আর কি।
মোটামুটি তেল ছেড়ে দিয়েছে, এখন ফুলকপিগুলো ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। চলো মশলা কষানো হয়ে গেছে, ফুলকপি আর আলুটা দিয়ে দিই। ভালো করে এখন নেড়ে চেড়ে নিই, যাতে মশলাগুলো ঢুকে যায় ফুলকপি আলুর মধ্যে। মোটামুটি আমার কিন্তু কষানো হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি এই যে গরম জল অ্যাড করে দিচ্ছি। বেশি ঝোল করব না, গামাখা গামাখা করে নেবো আর কি। তো এটা সিদ্ধ হতে থাক, পরে ফিরে আসছি। কিন্তু আমার ঝোল ফুটে গেছে, চলো এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো দিয়ে দেওয়ার পালা, সব মাছই দিয়ে দেবো এর মধ্যে। তার উপর ধনে পাতা তো দিতেই হবে, মাস্ট শীতকালে ধনে পাতা, যেটা না দিলে মনে হয় অসম্পূর্ণ। এই ফুলকপি দিয়ে ধনে পাতা দিয়ে আর নতুন আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু হেভি লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার রান্না কিন্তু ডান, এখন নামিয়ে নেব, একটু ফুটিয়ে নিই, তারপর হচ্ছে নামিয়ে নেব। তো আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। গ্রামের লোকেরা উনুনে কিভাবে রান্না করে তো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো কেমন লাগলো আমাকে কিন্তু জানাবে। তো নামিয়ে নিয়ে আবার পরে একটু শেয়ার করব। আর একটু গরম মশলা অ্যাড করে দিলাম হালকা মতো। আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ফুলকপি আলু ধনেপাতা দিয়ে বাটা মাছের ঝাল, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর উনুনে রান্না করেছি তাই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে টাটা।